আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটা প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে যকে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাহির করে করে ঘুম দূর করে একটু উঠবশ করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকির আর করেন সকাল সুন্দর দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন আর কিছু আমল করেন ইশারার নামাজের ওয়াক্ত হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মত জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকতেন তো রমজান মাসে আমরা এর এটা ভুল করি এটা আমরা করব না যত সম্ভব আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মুয়াজ্জিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পর পর সেটা বলা মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে মুয়াজ্জিন আবার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে আপনিও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আপনিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে মহাসদিন যখন আসাদু মোহাম্মদ বলবে আপনি কি বলবেন আসাদ সালামের অধ্যায় পরিষ্কার শিক্ষা দিয়েছেন মহাসদিন যখন কলা আসাদু আহ মুহাম্মদ রসুল্লাহ ফকুল মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা যখন তখন বলবো

ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সমপরিমাণ সওয়াব সবাব দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আল্লাহ তালা আপনাকে দান করবে এমন কোন আমল আছে কিনা যা করলে রোজা রেখে ক্ষুদা কম লাগবে আমার পিপাসা চূড়ান্ত কষ্ট হয় রোজা রেখে ক্ষুদা কম লাগবে এমন কোন আমল আছে কিনা সোহান আর কিসের আমল চাওয়া বাকি আছে আপনার দেখেন ভাই আমল একটা আছে অবশ্য আমল হলো যে আমল করলে রোজা একলে আপনার ক্ষুদা কম লাগবে সেটা হলো ঘুমের আমল কিসের আমল ঘুমের আমল ফজর নামাজ পড়ে এরশাক পড়ে যদি ঘুম দেন কাজ কাম যদি না থাকে বেকার পাবলিক হন জোর পর্যন্ত দিলেন ঘুম জোর পড়ে আবার দিলেন ঘুম আসর পর্যন্ত ঘুমাইলেন আসর পর্যন্ত ইফতারি টাইম হয়ে যাবে তাহলে এটা একটা সহজ আমল যে আমলে বোঝা যায় যে আপনার ক্ষুদা অনুভব হবে না কম লাগবে ইনশাআল্লাহ এখন যদি এত পেট পাগল হন যে হুজুর ক্ষুধার চড়ে ঘুমিয়ে আসবে না তাহলে আর কোন ওষুধ নাই ভাইরা আমার আমরা চাই কি জানেন আমরা চাই হলো আল্লাহ দুনিয়াতেও আমার দিবা টয়টম্বর আখরা তো আর দিব আমি কোনো কষ্ট করতে রাজি না আমি কোনো গুণা থেকে বাঁচতে রাজি না আমি জান্নাত তো চাই আমি সবই চাই আপনি রোজা রেখে ক্ষুধার কষ্টটা একটু সহ্য করবেন এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন এখন আপনি চান না ক্ষুধার কষ্ট আমি সহ্য করবো না আবার জান্নাতও আমি চাই না কেমন কথা ভাই সামান্য একটু ক্ষুধার কষ্ট আপনি সহ্য করতে রাজি না এই রমাদানে ফিলিস্তিনগুলো ইফতার করার মতো খেজুর তাদের কাছে নাই খেজুর খেজুরতদুর কথা ইফতারতদুর কথা সারিতে একটু সাধারণ পানি খাবে শান্তিপূর্ণভাবে সেই ব্যবস্থাটুকু তাদের ধ্বংস করে ফেলা হয়েছে এরকম একটা সমাজে দাঁড়িয়ে এই সামানিক রোজার সময় সারি ঠিকই খাবেন পেট ভরে আপনি একটু কষ্ট হবে সেই কষ্টটা পর্যন্ত সূর্য করতে রাজি না আপনি কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবে দাবি করবেন অনন্ত অসীমকালের সুরসুখের ঠিকানা না এই দুনিয়ার সমান দশ দুনিয়া কমপক্ষে এর বেশি হতে পারে এরকম জান্নাত আল্লাহর কাছে আপনি ডিমান্ড করবেন দোয়া করবেন চাইবেন কোন মুখে যে রোজার কষ্ট আপনি সহ্য করতে রাজি না আল্লাহর কাছে দোয়া করেন জানলা আপনি আমাকে সবরের তফিক দান করুন আমাদের সমাজে সালামের প্রচলন খুবই কম আংশিক কিছু মানুষ সালাম দেয় ভুল উচ্চারণে শুদ্ধভাবে সালাম প্রচলন বাড়াতে আমরা কি করতে পারি শুদ্ধভাবে সালামের উচ্চারণ বাড়ানোর জন্য শুদ্ধ করে সালাম দিতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কয়েকদিন পর পর দেখবেন কতগুলা সেকুলার আদা সেকুলার নাস্তিক আদা নাস্তিক এগো নাস্তিক সিকি নাস্তিক বহু রকমের আছে এরা কয়দিন পর পর দেখবেন আপনারা সালাম দিলে ইনশাল্লাহ বললে জাজাকাল্লাহ খায়ের বললে সোহান আল্লাহ মাসাল্লাহ আলহামদুল্লাহ বলে এদের গায়ে জলে তো আমি বলি এগুলা বেশি বেশি করে বলবেন এগুলা যত বেশি করে বলবেন তত বেশি সব পাবেন কারণ এদের গায়ে যত আগুন ধরবে আল্লাহ তত খুশি হবেন কারণ এরা যত ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে তাদের যত অ্যালার্জি হবে তত বেশি আমরা ইমানদাররা আমাদের মানসিক প্রশান্তি পাবো যেহেতু তাদের কাছে এগুলোতে অ্যালার্জি হয় এবং সেটাতে শয়তান খুশি হয় সো শয়তানকে সরি শয়তান বেজার হয় আমরা এগুলো বেশি বললে অতএব শয়তানকে বেজার করাটাই আমাদের ইবাদত এজন্য আমরা এগুলো বেশি করে বলবো ইনশাআল্লাহ শুদ্ধ করে সালাম দেব সালামের ক্ষেত্রে একটা বিশেষ কথা বলতে চাই কর্পোরেট দুনিয়াতে সালামের আজ ব্যবহার সালামের প্রচলনটা খুব কম হয় খুব দুঃখজনক একটা ব্যাপার বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে অফিস আড্ডাগুলোতে সালাম দেওয়া নেওয়া হয় না কেন দেওয়া নেওয়া হয় না কারণ হলো সালাম দিলে মনে করে হুজুরি হুজুরি ভাব ওই জায়গাগুলোতে আরো বেশি করে সালাম দিবেন বেশি করে সালাম দিবেন এটা মূর্খতা অজ্ঞতা সালাম দেওয়ানোর শান্তির দোয়া করা আমরা কোন একটা সমাজে বাস করছি যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে সালাম দিলে মনে করা হয় মানে লোকটা বড় আর খেত কিসিমের এরকম একটা মনে করা হয় ওই জায়গাগুলোতে তারা বেশি করে সালাম প্রচলন করবে ইনশাআল্লাহ আমি একজন নির্মাণ শ্রমিক আমি রাজমিস্ত্রি আমাদের হেড মিস্ত্রি মালিক পক্ষ থেকে টাকা পেলে কিছু টাকা রেখে দেয় শতকড়া 20% হিসাবে কেউ কিছু বললে তাকে আর কাজে রাখে না এই টাকা তার জন্য হালাল হবে কিনা দেখুন এটা যদি শ্রমিকদের হক মেরে নেয় তাহলে তো সম্পূর্ণ হারাম এতে কোনো সন্দেহ নাই কিন্তু কখনো কখনো কন্ট্রাক্টাররা চুক্তিতে আসে যে আমি ম্যান পাওয়ার বিজনেস যারা করে যে আমি লোক সাপ্লাই দিব সব ম্যানেজমেন্ট আমি করব এবং তার এত টাকা বেতন এর অতিরিক্তটা আমার থাকবে তো এরকম যদি হয় তাহলে সেটা জায়েজ হতে পারে কিন্তু মিস্ত্রির সাথে সাধারণত হেড মিস্ত্রির সাথে যারা অধীনস্থ তাদের সাথে ব্যাপারটা এরকম থাকে না নর্মালি তাহলে সেক্ষেত্রে সেটা অধিকার নষ্ট করা হবে আমি অনার্স পড়ুয়া যুবক আমি জান্নাতে যেতে চাই এই জন্য আমাকে উদ্দেশ্য করে একটি বড় আল্লাহ বিরুদ্ধার প্রমাণ হলো তাদের চরিত্রের হেফাজত চরিত্রের হেফাজত আপনি কোন অবৈধ রিলেশনে যাবেন না এই চ্যালেঞ্জটা নেন সমস্ত যুবকরা যদি যায় আপনি একা স্রোতের বিপরীতে চলার চেষ্টা করবেন যদি টিকে থাকতে পারেন চরিত্রকে হেফাজত করতে পারবেন আপনি হবেন সবচেয়ে বড় এবাদত গুজার যুবক সবচেয়ে আল্লাহ যুবক সবচেয়ে বড় বুজুগী হলো এই চরিত্রে হেফাজত করতে পারাটা তাদের জন্য নফল আমল বা অন্য কোনো কিছু এত বড় বুজুগির ব্যাপার না ওয়াজ মাহফিলের ভলনটিয়ারি কাজ করেন অনেক বেশি এটা আপনার জন্য বড় বুজুর্গির ব্যাপার না আপনার জন্য বড় বুজুগির ব্যাপার হলো আপনার স্কুলে কলেজ ইউনিভার্সিটি গিয়া অবৈধ কোন সম্পর্ক করেন না